নমস্কার। খবরদার কথা নয়, বলি বটে কথা নয়, কিন্তু আমরাই সবচেয়ে বেশি বলি। আর এখন বলার জায়গাও তো কমে যাচ্ছে, তবুও বলবো। আজকে এমন একটা সময়ে বসেছি যে এমন একজন লেখকের কথাও বলবো বলে ভাবছিলাম অনেক দিন ধরেই। আজকেই ঠিক করলাম যে না, শতবর্ষের দোরগোড়ায় দাঁড়িয়ে সমরেশ বসু সম্পর্কে না বললে বাংলা সাহিত্যের একটা অনেক বড় জায়গা যেমন জানতেও পারবো না, অন্ধকারাচ্ছন্ন হয়ে থাকবে। এটা খবরদার কথা নয় জন্য। আজকে উনিশশো চব্বিশ সালের এগারোই ডিসেম্বর এক সন্ধ্যায় সমরেশ বসুর জন্ম হয়েছিল। আপনারা অনুমোদন করবেন কিনা জানি না, সমরেশ বসুকে সমরেশ দা বললাম না। সমরেশ বসু শ্রদ্ধেয় ব্যক্তি, আমার বন্ধু তো বটেই, অর্থাৎ বন্ধু মতো যদি ভাবি তাহলে বন্ধু, দাদা যদি ভাবি দাদা, কিন্তু শ্রদ্ধেয় সমরেশ বসু আমার কাছে এক কালজয়ী লেখক। সমরেশ বসু নীরবে নিভৃতে একশো বছর পার করে দিলেন। এই শতবর্ষের সময়ে দাঁড়িয়ে বহুবিধ বা বহুপ্রসূ লেখনের অধিকারী এই লেখকের সম্পর্কে বলার মতো কথা হয়তো অনেক আছে, কিন্তু ব্যক্তিগতভাবে আমি কিছুই জানি না। শুনবো আজকে। এমন একজনকে আমরা অনুরোধ করেছিলাম যে সমরেশ বসু সম্পর্কে কিছু কথা আমাদের মাধ্যমে আমাদের দর্শকের কাছে পৌঁছে দিতে। তিনি হচ্ছেন অলোকানন্দা চৌধুরী, আমার বাঁদিকে বসেছেন, আপনাদের অত্যন্ত পরিচিত। সময় নষ্ট করব না, সরাসরি অলকাদির কাছে চলে যাচ্ছি প্রথম প্রশ্নে। সেটা হচ্ছে সমরেশ বসুর উপন্যাস থেকে ছোট গল্প আজ তার শতবর্ষের মুখে দাঁড়িয়ে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
আমার মনে হয় আপনার প্রশ্নের উত্তরে যাওয়ার আগে মানে একটা কথা বলা দরকার, সেটা হচ্ছে যে শতবর্ষে সমরেশ বসু, এই কথাটা বলার পরেই যেটা আসে সেটা হচ্ছে যে বহু নিন্দিত বা বিতর্কিত আবার জনসমাদৃত, এই শব্দগুলো কিন্তু একজন লেখক সম্পর্কে একই সঙ্গে ব্যবহার করা, এটাও আরেকটা ব্যতিক্রমী উদাহরণ।
হুম
এখন প্রশ্ন উঠতেই পারে যে কেন তিনি বহু নিন্দিত হলেন বা বিতর্কিত হলেন, আবার তিনি জনসমাদৃত হলেন।
সেই কথাটা বলতে গেলে মানে সমরেশ বসুর রচনার যে বৈশিষ্ট্য সেটা সম্পর্কে বলতে হয়।
হুম
সমরেশ বসু তার মানে সমগ্র জীবনে যা যা রচনা করেছেন সেই রচনার মধ্যে তিনি কিন্তু একটাই কথা বলতে চেয়েছেন, সেটা হচ্ছে মানুষের জীবনই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মানুষই শেষ কথা বলে। অর্থাৎ মানুষের জয়, মানবিকতার জয়, এটাই হচ্ছে তার প্রধান বৈশিষ্ট্য। তিনি বারবার সেটা প্রকাশ করার চেষ্টা করেছেন। এমনকি তার রচনার মধ্যেই ধরা পড়েছে যে মানুষের জীবন লাঞ্ছিত, অপমানিত, শোষিত, নরকের সমান, কিন্তু তারপরেও জীবন যুদ্ধে সেই জয়ী হয় এবং জীবনের জয় সে ঘোষণা করে। অতএব আমরা বলতেই পারি যে সমরেশ বসু এমন একজন লেখক যিনি চিরকাল আমাদের জানিয়ে গেছেন যে জীবনের শেষ কথা বলার অধিকারী কেবলমাত্র মানুষ।
হুম হুম
এখন আপনি প্রশ্ন করেছেন যে তার উপন্যাস এবং ছোট গল্প। সমরেশ বসু প্রচুর লিখেছেন, প্রচুর লিখেছেন এবং সব লেখাই যে মানে কালোত্তীর্ণ বা সব লেখাই যে গ্রহণযোগ্য সেটা বলা যায় না। তার অনেকগুলো কারণ রয়েছে। তার কারণ হচ্ছে বাংলা সাহিত্যে অন্তত সেই সময়ে কেবলমাত্র লেখাকে পেশা হিসেবে গ্রহণ করার মতন লেখক কিন্তু খুব বেশি ছিলেন না, কিন্তু সমরেশ বসু সেটা করেছিলেন। সেজন্য তাকে প্রচুর লিখতে হয়েছে, হ্যাঁ, এমনকি ফরমাইশি লেখাও তাকে করতে হয়েছে। তার বহু লেখা মানে তার গল্প, তার উপন্যাস, সেগুলো চলচ্চিত্রায়িত হয়েছে এবং সেটার থেকে তিনি যে অর্থকরী সুবিধাটা পেয়েছেন তাতে তার জীবনটা চলেছে। কাজে এই ব্যাপারগুলো কিন্তু রয়ে গেছে। কিন্তু তারপরেও আরেকটা কথা আসে, সেটা হচ্ছে যে যে জ্ঞান, যে প্রজ্ঞা এবং যে বাস্তবতার সন্ধান তিনি আমাদেরকে দিয়েছেন, সেইটা অনেকটা এরকম যে প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু জীবন সত্য লুকিয়ে থাকে। সেই সত্যকে কিন্তু স্বীকার করা যেমন কঠিন, অস্বীকার করার ক্ষমতাও কিন্তু আমাদের নেই। এবং সমরেশ বসু সেই সাহস দেখিয়েছেন, সেই প্রত্যয় দেখিয়েছেন, সেই জীবন সত্যকে তিনি তার সাহিত্যের মধ্যে তুলে ধরেছেন। সেটা যেমন তার উপন্যাস সম্পর্কে বলা যেতে পারে, তেমনি তার ছোট গল্পগুলো সম্পর্কেও বলা যেতে পারে। যখন যেটা তার মনে হয়েছে তখনই তিনি কিন্তু সেটাকে তার সাহিত্যের পাতায় নিয়ে এসেছেন। কিন্তু তার সঙ্গে রয়েছে গভীর পর্যবেক্ষণ ক্ষমতা, যে কারণে নিজের চোখে যা দেখেছেন, যা জেনেছেন, তাকেই তিনি তার সাহিত্যে তুলে ধরেছেন।
হুম।
কাজে এখানে কোনো রং চড়ানোর ব্যাপার নেই, একেবারেই বলা যেতে পারে নিজস্ব অভিজ্ঞতা প্রসূত যে ধারণাগুলোকে তিনি আমাদের সামনে তুলে ধরেছেন, সেটা যদি মনোযোগী পাঠক হয়ে আমরা পড়ি বা দেখি, তাহলে আমাদের বলতেই হয় বাহবা, এটা আমাদের বলতেই হবে।
অসাধারণ। আসলে তার লেখা অনেক কথাই হয়তো আমরা দেখেছি, পড়েছি, শুনেছি। সিনেমার কথা বলেছেন, অপরিচিতর কথা আমরা জানি, তারপরে একটা মৌচাক একটা ছবি হয়েছিল, এগুলি হুম এগুলি নিয়ে আসবো আপনার কাছে।
হ্যাঁ, খুব মজার বই। হ্যাঁ।
তার আগে একটা জিনিস খুব রটনা রয়েছে, সেটা সেটা হচ্ছে তার লেখার মধ্যে সমাজতান্ত্রিক মতাদর্শের ছোঁয়া ছিল বলে একটা রটনা রয়েছে।
হুম
এই জায়গাটাতে এটা কতটা বাস্তব?
আমি রটনা শব্দটা যখন আমরা ব্যবহার করি তখন রটনাটার মধ্যে কিন্তু কিছুটা সত্যি মিথ্যের এরকম একটা ব্যাপার থাকে।
মাঝামাঝি জায়গা, হ্যাঁ হ্যাঁ ঠিক
হ্যাঁ, কিন্তু আমি বলবো, আমি নয়, সমালোচকেরাও বলবেন যে তার রচনার মধ্যে সমাজতান্ত্রিকতা ছিল। তার কারণ হচ্ছে সম আমরা জানি যে সমরেশ বসু ঠিক মানিক বন্দ্যোপাধ্যায়ের মতো, এবং সমালোচকেরা এটাও বলেন যে মানে সমরেশ বসুর রচনার মধ্যে তার সাহিত্যিক বৈশিষ্ট্যের মধ্যে মানিক বন্দ্যোপাধ্যায়ের কিছুটা প্রভাব কিন্তু আমরা দেখতে পাই।
হুম
তবে হ্যাঁ, দুজনের মধ্যে তফাতও রয়েছে, সেটা আমি পরে আসছি। কিন্তু সমাজতন্ত্র বা সাম্যবাদকে সমরেশ বসু কোনোদিন অস্বীকার করেননি।
ঠিক।
এখন অনেকে প্রশ্ন মানে এভাবে বলতে পারেন যে একটা সময় কিন্তু তিনি তো ছিলেন কমিউনিস্ট পার্টির সদস্য হিসেবেই ছিলেন, কিন্তু একটা সময় তিনি সেই জায়গা থেকে সরে গিয়েছিলেন।
হুম হুম ছিলেন।
এর নানা রকম ব্যাখ্যা হয়, নেগেটিভ ব্যাখ্যাটাই সবচেয়ে বেশি হয়।
হুম
কিন্তু আমরা যদি তার রচনাগুলো পড়ি তাহলে আমাদের মানে বলতে কোনো অসুবিধে হয় না যে সমাজতান্ত্রিকতা বা সাম্যবাদ সম্পর্কে তার ভাবনা চিন্তাগুলো হয়তো পাল্টে গিয়েছিল।
হুম হুম হুম
সে কারণে তিনি হয়তো পার্টির যে একটা গণ্ডিবদ্ধ যে সীমা তার মধ্যে তিনি আবদ্ধ থাকেননি, কিন্তু তার রচনার মধ্যে তিনি কিন্তু সাম্যবাদকে চিরকাল জয়ী করে গেছেন।
হুম
চিরকাল তিনি বোঝাতে চেয়েছেন যে আলটিমেট কথা বলে সাম্যবাদ। এটার প্রসঙ্গে আমি একটা উদাহরণ দিচ্ছি। তার একটি উপন্যাসের নাম শেকল ছেঁড়া হাতের খোঁজে, শেকল বা শেকড়, শেকড় ছেঁড়া হাতের খোঁজে।
হুম হুম হুম
সেই সেটার মানে যে ক্যারেক্টারগুলো তার মধ্যে রয়েছে যে লক্ষ্মণ আগারিয়া বলে একটি লোক, সে চটকলের শ্রমিক, প্রচন্ড দরিদ্র, হ্যাঁ, এবং দারিদ্র, সে পরিশ্রমী, সে সৎ, কিন্তু তা সত্ত্বেও সে তার ওই আর্থিক ক্ষমতা নেই যে তার পরিবারটাকে সে সুন্দরভাবে পরিবারটাকে একটা শান্তির জীবন দিতে পারে।
হুম ঠিক।
এবং এই হতাশা থেকে সে বারবারই মদ খায় এবং বাড়িতে এসে হইচই করে, পরিবারের স্ত্রী পুত্রদেরকে মারপিট করে এবং হতাশায় ডুবে থাকে।
হুম
কিন্তু দেখা গেল তারই ছেলে, যার নাম সম্ভবত নওলাখা বা এ ধরনের, নওলাখা কিন্তু ওই হতাশায় ডুবে রইল না, বরং সে সাম্যবাদে বিশ্বাসী হতে শুরু করলো এবং এই হতাশা থেকে মুক্তি পাবার জন্য সে একটা কথাকেই বিশ্বাস করলো, যেটা সাম্যবাদের প্রধান কথা, যে মজদুরের শেকল ছাড়া আর কিছু হারাবার নেই, কিন্তু জয় করার জন্য রয়েছে গোটা বিশ্ব।
হুম
তাহলে এই যে মানে বিষয়বস্তুগুলোকে যে সমরেশ বসু তার রচনার মধ্যে তুলে ধরলেন, সেখানে আমাদের কিন্তু বুঝতে অসুবিধা হয় না যে হয়তো তিনি পার্টির সদস্য পদে আর ছিলেন না, কিন্তু তাই বলে সাম্যবাদ থেকে তার ভরসা উঠে গিয়েছিল সেটা কিন্তু কখনোই বলা যায় না। অতএব তিনি সাম্যবাদী ছিলেন এবং তার রচনার মধ্য দিয়ে তিনি সেই সাম্যবাদকে বোঝাতে চেয়েছেন।
হুম
এবারে আরেকটু বলতে চাইছি, যেহেতু এই প্রশ্নটা এসেছে, এখন সাম্যবাদকে ঘিরে মানে ভারতের স্বাধীনতার পরবর্তীকালে আমাদের যখন মানে দেশ বিভাজন, অর্থনৈতিক বিপর্যয়, মানবিক বিপর্যয় এগুলো যখন এসেছে, তখন স্বাভাবিকভাবেই মানে মানুষের মধ্যে নানা রকম ভাবনা চিন্তা কাজ করেছে।
হুম
এবং তখন যারা সাম্যবাদী ছিলেন তারা কিন্তু ইজমের দাসত্ব করতে গিয়ে দেখা গেছে যে তাদের সাহিত্যের মধ্যে শিল্পগুণকে তারা অবহেলা করেছেন। সমরেশ বসু সেটা করেননি। কেন করেননি তারও কারণ রয়েছে যে এই যে মানে কলকাতা শহরের একেবারে চটকলের মানে গঙ্গার পাড়ে যে চটকলগুলো এবং সেই সমস্ত অঞ্চলগুলো যেমন জগদ্দল, নৈহাটি এরকম সব জায়গাগুলো, সেখানকার বস্তিতে বস্তিতে তিনি ঘুরেছেন, তিনি তাদের জীবনযাপনটা দেখেছেন এবং তিনি এটা বুঝেছেন যে ওই ধরনের দরিদ্র মানুষগুলোকে বাঁচার প্রেরণা যোগানোর জন্য আমরা যদি কোনো বইয়ের মানে পুঁথিগত বিদ্যার কথা বলি, সেটা তাদের কাছে কখনোই গ্রহণযোগ্য হবে না।
হুম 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 হ্যাঁ
অথচ তারা হয়তো নিজেদের জীবনে সেই সাম্যবাদকেই মেনে নিয়েছে, কিন্তু তারা জানে না তাকে কি বলে, যে কারণে তারা কমিউনিস্টকে উচ্চারণ করছে কিমলিস বা বলছে কামনিস, এই ধরনের সব অদ্ভুত শব্দ বলছে।
হুম সামনে
কিন্তু তাদের জীবনে যে সাম্যবাদ রয়েছে, তারা যে সাম্যবাদী দর্শনেই বিশ্বাসী, সেটা কিন্তু সমরেশ বসু তার রচনার মধ্যে বারবার দেখিয়েছেন।
দেখি
এবং সেটা করতে গিয়ে তিনি কোথাও শিল্পগুণ বা সাহিত্য রসকে বিন্দুমাত্র ব্যাহত হতে দেননি।
অনেকেই করেছেন। হ্যাঁ
সেটাই তার সবচেয়ে বড় সার্থকতা।
একদম। আপনি যেটা যে জায়গায় বলেছেন সেখানে আমি ওই একটা ছোট গল্পের কথা বলি, ফাটিচার।
হ্যাঁ,
ফাটিচার গল্পে রতনলালের চরিত্র বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন, এক জায়গায় বলছেন, রতনলালের মুখ দিয়েই বলাচ্ছেন যে নিজেকে বিপ্লবী মজদুর বলে মনে করছে সে।
আচ্ছা আচ্ছা,
এই শব্দগুলি আসছে এখানে এবং নিজেকে আবার প্রমাণ করছে। রতনলাল বলছে যে আমার আমি একজন ব্রাহ্মণ, আমার বাবা কেরানি, কেরানি, আমি মজদুর।
হ্যাঁ, আচ্ছা,
এই বিষয়গুলি আবার হঠাৎ করে তিনি এই রতনলালকে দিয়েই দেখিয়েছেন। আর ওই বুর্জোয়া শব্দটা যে আনলেন, বুর্জোয়া মালিক হয়ে গেলেন।
একদম একদম,
কারণ রতনলালের বেশ কিছু রিক্সা ছিল, এই রিক্সা যারা চালাতেন তারা এক মজদুর হিসেবে কাজ করতেন, ওদের গায়ে হাত তুললেন ছোটখাটো ব্যাপারের জন্য, তারপরে সে নিজেকে একজন মালিক বলে চিহ্নিত করলেন। এই যে জায়গাগুলি, আপনার কথাটা একটা বাস্তব, এই যে জায়গাগুলি সমরেশ বসু তার নিজের লেখনী শক্তিকে কিন্তু পাল্টালেন না, নিজের ওই চরিত্রটাকে একটা জায়গায় রেখেছেন, বারবার বোঝানোর চেষ্টা করেছেন।
হ্যাঁ, না, একদম। এইটারই সংযোজন হিসেবে আমি আরো দু একটা কথা বলতে চাইছি।
হুম,
সেটা হচ্ছে যে সমরেশ বসু সম্পর্কে কিন্তু পরবর্তীকালে সমালোচকেরা সবাই বলেন যে তার মতো সাহসী এবং প্রত্যয়ী লেখক খুব বেশি আমাদের মানে বাংলা সাহিত্যে আসেননি।
একদম। হ্যাঁ,
এবং এই সাহসী কথাটা কেন বলা হচ্ছে তার কারণটা হচ্ছে আমি যেটা বললাম যে তিনি যখন কমিউনিস্ট পার্টির সদস্যের মধ্যে ছিলেন তখন ট্রেড ইউনিয়ন আন্দোলনের স্বার্থে তিনি নানা জায়গায় ঘুরেছেন এবং বাস্তবটা তিনি চোখের সামনে দেখেছেন।
হুম, দেখেছেন, হ্যাঁ,
এবং সেইখানে এই যে চটকলের শ্রমিকদের নিয়ে যখন চেষ্টা করা হচ্ছিল একটা মানে সমিতি করা বা তাদের মধ্যে একটা অ্যাসোসিয়েশন তৈরি করা, সেখানে কিভাবে মানে যেটা হয় চিরকালই তো তাই হয়, কিছু বেনজল ঢুকে যায় এবং যারা সাম্যবাদকে হাতিয়ার করে, যারা হয়তো দেখা গেছে মালিক শ্রেণীর সঙ্গে হাত মিলিয়ে শ্রমিকদের বিরুদ্ধে কাজ করছে, এই সম্পূর্ণ বিষয়গুলো তিনি দেখেছেন।
একদম, হ্যাঁ, হ্যাঁ, হুম,
এবং তিন পুরুষ বলে তার একটি মানে উপন্যাস আছে, সেই উপন্যাসের মধ্যে কিন্তু তিনি এইগুলো একেবারে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ,
এখানে একটা প্রশ্ন যে শ্রমজীবী মানুষের প্রতি তার যে দায়বদ্ধতা ছিল তিনি কিন্তু সেটা পালন করেছেন, কিন্তু পার্টির প্রতি কোনো দাসত্ব তিনি কোনোদিন মেনে নেননি এবং সেজন্য হয়তো তাকে অনেক রকম বিরুদ্ধাচরণ সহ্য করতে হয়েছে, কিন্তু তিনি থেমে থাকেননি।
এই হ্যাঁ, করতে রাইট, একদম। আপনি চলচ্চিত্রের কথা বললেন, অপরাজিতার কথা বললাম, মৌচাকের কথা বললাম।
হ্যাঁ,
তার লেখার উপর ভিত্তি করে একাধিক চলচ্চিত্র হয়েছে, এই আমাদের বাংলা চিত্র জগতেই হয়েছে।
হয়েছে।
সেখানে এই তার যে চলচ্চিত্রটা বা এই চলচ্চিত্রায়ন হয়েছে যেগুলি, সেটা কি বাংলা সাহিত্যকে প্রভাবিত করেছে বলে মনে করেন?
এখন এই কথাটাকে না আমি উল্টো দিক থেকে বলবো, তার কারণ হচ্ছে যে চলচ্চিত্র তো অনেক পরে, সাহিত্য তার বহু আগের থেকে।
হুম হুম, আগে
এবারে চলচ্চিত্রে দেখা গেল, বিশেষ করে বাংলা মানে চলচ্চিত্রে দেখা গেছে সাহিত্য নির্ভর গল্প বা উপন্যাসগুলো চলচ্চিত্রায়িত হওয়ার দিকে মানে পরিচালকরাও চাইতেন, দর্শকরাও সেটা চাইতেন। মানে যেটা আমরা আজও পর্যন্ত যে নাম উচ্চারণ করি শ্রদ্ধার সঙ্গে, সেই পথের পাঁচালী, সেটাও তো একটা বিখ্যাত উপন্যাস,
বিভূতিভূষণ বা রবীন্দ্রনাথ এর বাইরে তো আমরা যেতে পারলাম না।
পারলাম না। হ্যাঁ, তো ঘুরে ফিরে আমাদের সেখানে আসতে হয়।
চলচ্চিত্রে আবার এসছে, এসছে।
এবারে সাহিত্য নির্ভর গল্প উপন্যাসগুলো হয়, চলচ্চিত্রায়িত হয়, কিন্তু একটা কথা মনে রাখতে হয় যে সাহিত্যের ভাষা আর চলচ্চিত্রের ভাষা কিন্তু আলাদা।
হুম,
কিন্তু যারা পরিচালক তারা কি করেন, গল্পের যে সারাংশটা সেটা নিলেন, নিয়ে তারপরে সেটাকে চলচ্চিত্রের ভাষায় সেটাকে প্রকাশ করলেন।
প্রকাশ করলেন।
তাহলে এইখানে আমরা যখন দেখতে পাচ্ছি যে সমরেশ বসুর লেখা মানে বিভিন্ন গল্প এবং উপন্যাসগুলো আহ চলচ্চিত্রায়িত হচ্ছে, তাহলে আমাদের বুঝতে অসুবিধে হয় না যে সেখানে এমন কিছু রয়েছে যেটা প্রায় ছবির মতো, এবং সেই ছবিটাকে মানে ছবিটাকে আঁকড়ে ধরেই কিন্তু পরিচালকেরা চলচ্চিত্রগুলো তৈরি করছেন এবং সেটা আমাদের কাছে দিয়ে যাচ্ছেন।
হুম। হুম। একদম। দিয়েছে।
আমি বরং বলবো যে চলচ্চিত্র লাভবান হয়েছে এই সাহিত্য নির্ভর নির্ভরতার প্রতি মানে নজর রেখে এবং সমরেশ বসুর লেখাগুলোকে আহ চলচ্চিত্র করে।
হুম। হ্যাঁ।
যেমন অমৃত কুম্ভের সন্ধানে আমরা সবাই জানি যে মানে যেটা আমরা সবাই জানি কুম্ভ মেলা, এই ব্যাপারটাই আমরা শুধু জানি, কিন্তু এই কুম্ভ মেলাকে ঘিরে মানুষের জীবন স্রোত কিভাবে আবর্তিত হয় সেটা পড়ার ক্ষমতা সকলের থাকে না, হয়তো কিছু লোকের আছে, কিন্তু যখন সেটা চলচ্চিত্রায়িত হলো তখন দেখা গেল সাধারণ মানুষও নিজেকে তার সঙ্গে একাত্ম করতে পারছে।
সন্ধানে, হ্যাঁ। হুম।
আমি বলবো এটাও কিন্তু সমরেশ বসুর একটা বিরাট বড় সাফল্য বা অবদান।
একদম ঠিকই তো। এই এই জায়গায় এই যে নারী পুরুষের সম্পর্ককে নিয়ে, তারপরে ওই পরকীয়ার বিষয়গুলিকে এনে এই যে অপরিচিত চলচ্চিত্র বেরিয়েছে, এই মানে এটা কতদিন আগে লিখেছেন, এখন তো এগুলি একদম আকছার সমস্তগুলি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তার মধ্যেও রয়েছে রয়েছে একদম হচ্ছে, ঠিক, হুম,
এই জায়গায় দাঁড়িয়েই আপনাকে একটা জিনিস জানতে চাইছি যে সমরেশ বসু সম্পর্কে আমাদের সময়ের তো একটা বাধ্যবাধকতা আছে, কিন্তু এক সমরেশ বসু এমন একটা মানে নিজের চরিত্র এমন ভাবে আমাদের সামনে এনে দিয়েছেন, একশো বছর পেরিয়ে গেল, তারপরও সমরেশ বসুকে নিয়ে আলোচনার শেষ হচ্ছে না।
নিশ্চয়ই,
আমি আপনাকে যে প্রশ্নটা রাখতে চাচ্ছি, সমরেশ বসু থেকে কালকুট, তার ছদ্মনাম কালকুট, এই কাল আজ শতবর্ষের মাঝখানে দাঁড়িয়ে তাকে কতটা প্রাসঙ্গিক বলে মনে হচ্ছে?
হুম, আচ্ছা, এখানে মানে অনেকের কথা মনে আসছে, সবার সবগুলো আমি বলতে পারবো কিনা আমার মনে হচ্ছে না। যেমন একজন বিখ্যাত সমালোচক ইমদাদুল হক মিলন, তিনি জানতেন যে সমরেশ বসুর জন্ম কিন্তু হয়েছে ঢাকা বিক্রমপুর অঞ্চলে।
হুম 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 হ্যাঁ, বিক্রমপুর।
সেই ঢাকা বিক্রমপুরের সম্ভবত রাজপুর বা এরকম একটা জায়গা ছিল, সেইখানে তার জন্ম হয়েছিল। তিনি চেষ্টা করেছিলেন ওইখানে ওই বাড়িটা খোঁজার জন্য, কিন্তু তিনি বাড়িটা খুঁজে পাননি।
হুম হুম
পরবর্তীকালে তিনি বলেছেন যে আমার মনে হয়েছে এভাবে সমরেশ বসুকে খুঁজে কোনো লাভ নেই, তাকে খুঁজতে হবে তার লেখা সাহিত্যের মধ্যে।
হুম একদম।
এইটা আসলে মানে যা যা তিনি রচনা করেছেন সেখানে এই যে আমাদের এখন এটা অন্য রাষ্ট্র হয়ে গেছে, সমরেশ বসুও কিন্তু সেটা দেখেছিলেন, যেটা তার নিজের দেশ ছিল সেটা যখন অন্য রাষ্ট্র হয়ে গেল, তার যে যন্ত্রণা, সেই যন্ত্রণাগুলো কিন্তু তিনি তার মধ্যে প্রকাশ করেছেন এবং তার বিভিন্ন উপন্যাস, ছোট গল্পের মধ্যে তিনি এই বিষয়গুলোকে এনেছেন যে কিভাবে রাজনীতি বা মানে একটা চুক্তির কারণে কিভাবে একদল মানুষ আরেক জায়গায় ভিনদেশি হয়ে গেল, এই যে যন্ত্রণাটা তিনি যেভাবে প্রকাশ করেছেন সেটা মানে সত্যি অর্থেই মানে একটা অভূতপূর্ব।
হয়ে গেল, হ্যাঁ।
হ্যাঁ, আমরা অনেকের রচনাতেই পেয়েছি, কিন্তু তার মতন করে কোথাও পাইনি। পাশাপাশি আরেকটা কথা যে নিজেকে তিনি দেখানোর চেষ্টা করেছেন, যে এই কথাটা আসে কিন্তু যে সমরেশ বসু কি নিজেকে নিয়ে লিখেছেন? হ্যাঁ, যতগুলো চরিত্র তার মানে রচনার মধ্যে এসেছে সেই চরিত্রগুলো কোনো না কোনোভাবে হয়তো তার সঙ্গে একটা একাত্মতা রয়েছে। যেমন একটা কথা বলছি, তিনি একটি উপন্যাস লিখেছেন আহ সুচাঁদের কথকথা বা এরকম, আরেকটা হচ্ছে সুচাঁদের পাঁচালী। এই সুচাঁদ থাকতো বাংলাদেশের মানে ঢাকার বিলডিহি বলে একটা জায়গায়। এই বিলডিহি অঞ্চলের পুরো বিবরণ তিনি তার এই রচনার মধ্যে তুলে ধরেছেন। এবার এই সুচাঁদ যে আসলে কে সেটা কিন্তু পাঠক মাত্রেই বুঝে নিতে কোনো অসুবিধা হয় না।
হুম, অসুবিধা হয় না।
তো এটা যেমন তিনি মানে করেছেন, অর্থাৎ কিনা বুকের গভীরে যাকে তিনি লালন করেছেন, অর্থাৎ সেই অঞ্চল, সেই যেখানে তার জন্মভূমি, যেখানে তার জন্ম হয়েছিল, সেই অঞ্চলের ভাষা, সেই অঞ্চলের সংস্কৃতি, সবকিছুকে তিনি কিন্তু তুলে এনেছেন তার সাহিত্যের মধ্য দিয়ে।
হুম।
কালজয়ী সাহিত্য কিন্তু এভাবেই রচিত হয়, যেখানে সময় বা সীমানা কখনোই কোনো বাধা হতে পারে না, সময়কালটাও বাধা হয় না। তার কারণ হচ্ছে শাশ্বত, মানুষের জীবনের শাশ্বত কিছু বিষয় আছে যেটা ওই পুরনো যুগেও সত্যি ছিল, আজকেও সত্যি। এবার একটা মানে প্রচলিত কথা আছে যে জীবন সত্য সবসময়ই কিন্তু নিজস্ব ব্যক্তিগত সত্য থেকে উঠে আসে।
হুম।
ব্যক্তিগত সত্যের মধ্য দিয়ে ধীরে ধীরে অনেকটা যেন খোলস ছাড়ানোর মতন করে জীবন সত্যে পৌঁছতে হয়।
হুম।
সমরেশ বসু সেই কাজটা করেছেন এবং করেছেন বলেই তার রচনা আজও প্রাসঙ্গিক। আমি আহ শক্তি চট্টোপাধ্যায়, কবি শক্তি চট্টোপাধ্যায়ের একটা আহ মানে কবিতার লাইন বলতে চাইছি, যেখানে তিনি মানে একদম পরিষ্কার করে বলে দিয়েছেন যে উত্তর প্রজন্মের লেখকরা কিন্তু সমরেশ বসুর উত্তরসূরি হতে বাধ্য বা তাকে অনুসরণ করতে বাধ্য।
বলুন।
কিভাবে বলেছেন, একটা লাইনের মধ্যে বলেছেন, লিখুন, ঘনিষ্ঠেরা কাছে নেই, তুমি ছিলে বসে, এক আকাশ ছায়া নিয়ে তুমি বসেছিলে। তার মানে কি, উত্তর প্রজন্মের কবি শ্রদ্ধা জানিয়ে বললেন, তুমি আকাশের মতোই বিস্তৃত এবং আকাশের মতোই তুমি আমাদেরকে আশ্রয় দেওয়ার জন্য তৈরি হয়ে আছো। এটা আমার মানে ভাবলে এরকম মনে হয় যে কত কম কথাতেও একজন মানুষের প্রতি কত যথার্থ শ্রদ্ধা প্রকাশ করা যায়। সমরেশ বসু সেই শ্রদ্ধার অধিকারী। সে কারণেই আজকের যুগে বসেও যখন আমরা দেখতে পাই চারদিকে হানাহানি, সাম্প্রদায়িকতা, ধর্মের নামে ভণ্ডামি, সেগুলোকে কি নির্মমভাবে তিনি কিন্তু খারিজ করে দিয়ে গেছিলেন। তার প্রথম গল্প আদাব, যে গল্পের মধ্যে দুটি শ্রমজীবী মানুষ, একজন মুসলিম ধর্মে, আরেকজন ধর্মে হিন্দু, তাদের মধ্যে কিন্তু কোনো রকম বৈরিতা ছিল না। এই গল্পের এই আদাব কথাটার মধ্য দিয়ে তিনি যেন সেটাকেই বোঝাতে চাইলেন যে মানুষে মানুষে যে ঐক্য বা মিলন, তার প্রতি আমাদের আদাব জানাতেই হবে।
হুম।
আজকের যুগে একে এর চেয়ে বড় প্রাসঙ্গিকতা আর কি হতে পারে?
অনেক কথাই বলে দিলেন। যে কথা বলছিলাম যে শেষ হবে না, কালকুটকে নিয়ে আলোচনা। কালকুট এসেছেন রঙ্গরহস্য নিয়ে, রেখেছেন তন্ময় বৈরাগ্য, নিয়তিবাদ এবং অনেকটা বাউলিয়া মনের রসস্ফূর্তি নিয়ে।
হ্যাঁ, ঠিক, একদম।
এটা আমার কথা না, অনেকেই বলেছেন। অন্যদিকে সমরেশ বসু নিজের নামের লেখনী যেন রক্ত মাংসের গন্ধে ছড়িয়ে থাকা মানুষের বাঁচার আর্তনাদ, এবং এই নিয়ে তার লেখা আছড়ে পড়েছে যেন আজকে আমাদের মনে। অলকাদির কথা শুনেই মনে হচ্ছে যারা এই লাইনগুলি আমি কিন্তু ধার করে এনেছি, লেখকার নাম আমি প্রকাশ করছি না যেহেতু কথা বলিনি, তাই এই শতবর্ষের দিনে দাঁড়িয়ে অলোকানন্দা চৌধুরীর সঙ্গে সহমত পোষণ করি বলি যে সমরেশ বসু সব সময় প্রাসঙ্গিক।
হ্যাঁ, আমি মানে একেবারে আমরা শেষেই হয়তো চলে এসেছি।
হুম হুম
আরেকটা কথা বলতে চাইছি যে হ্যাঁ, মানে এটাই বলতে চাইছি যে সমরেশ বসুর মানে আহ তিনটা উপন্যাসের কথা যদি আমরা বলি, মানে একদম প্রথম নয়নপুরের মাটি, হুম, তারপরে মাঝামাঝি সময়ে টানা পড়েন, এবং সবশেষ আপনারা সবাই জানেন সেই বিখ্যাত উপন্যাস দেখি নাই ফিরে, হ্যাঁ, যেটা তিনি মানে শেষ করে যেতে পারেননি।
এটা এবার আপনার নিজের কথা বলবেন। হুম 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 হুম
তিনটার মধ্যেই কিন্তু শিল্পীদের কথা বলা হয়েছে, কোনো না কোনো শিল্প নিয়ে যারা কাজ করেন। শিল্পীর সংগ্রাম সমরেশ বসুকে চিরকাল আকৃষ্ট করেছে, মানে আকর্ষণ ছিল তার, কারণ তিনি নিজেও একজন শিল্পী, কথা শিল্পী।
একদম
সেই কথার মধ্য দিয়ে শিল্পগুণ বজায় রেখে তিনি কিন্তু আমাদেরকে জীবন সত্যের সন্ধান দিতে চেয়েছেন। কাজেই তার প্রাসঙ্গিকতা নেই এই শব্দটাই আসতে পারে না।
ঠিক।
যদিও দুঃখের সঙ্গে আমাদের বলতে হয় যে এই অল্প কিছুদিন আগেই এক ভদ্রলোকের মুখে শুনলাম যে তার একটু প্রয়োজন হয়েছিল, তিনি আমাদের বীরচন্দ্র স্টেট সেন্ট্রাল লাইব্রেরিতে গিয়ে সমরেশ বসুর বই খুঁজেছিলেন এবং একটি বইও তিনি সেখানে পাননি। এই যে মানে এটা আমি মনে করি আমাদের লজ্জা, আমাদের বাংলা সাহিত্যের লজ্জা। তার কারণ হচ্ছে বাংলা সাহিত্যে আমরা যদি কেবলমাত্র সেই মানে পুরোনো দিনের রবীন্দ্রনাথ, তারপরে বিভূতিভূষণ বা মানিক বন্দ্যোপাধ্যায়, তাদেরকে নিয়েই যদি আমরা থাকি তাহলে কিন্তু আমরা বলা যেতে পারে অর্ধেকে পৌঁছে থাকবো।
হুম,
আমাদের যদি যথার্থতা জানতে হয় তাহলে কিন্তু সমরেশ বসুকে আমরা অস্বীকার করতে পারি না। জানি না সেদিকে কেউ নজর দেবেন কিনা। শতবর্ষ পালিত হলো, কিন্তু সমরেশ বসুর যে সম্মান বা যে মনোযোগ পাওয়ার কথা ছিল সেটা আদৌ পেয়েছেন বলে আমার তো মনে হয় না। নইলে কি আর একটা সেন্ট্রাল লাইব্রেরিতে সমরেশ বসুর একটি বই খুঁজে পাওয়া গেল না? এর চেয়ে মানে দুঃখের আর কি হতে পারে।
ঠিক। একই সঙ্গে বলি যে সেন্ট্রাল পাবলিক লাইব্রেরি বা কোথাও বইটা পাওয়া না গেলেও সমরেশ বসু মানুষের মনে কিন্তু জায়গা পেয়েছেন অনেক দিন ধরে। যদি কেউ মনে করে থাকেন একটা বই লাইব্রেরিতে রাখলাম না, সমরেশ বসুকে মুছে দেওয়া যাবে, ঘটনাটা তা না। তাই আজকের এই অনুষ্ঠান শেষ করার আগে খবরদার কথা নয়ের পক্ষ থেকে আমি এবং আমার সহযোগী হিসেবে করণ রাজদেব বর্মা, অলোকানন্দা চৌধুরী যে সুন্দরভাবে এক অল্প সময়ে সমরেশ বসুর এই একশো বছরের তার সম্পর্কে জানার যে আমাদের আগ্রহকে অনেকটাই মিটিয়ে দিয়েছেন। হ্যাঁ, এত অল্প সময়ে মেটানো সম্ভব না, সেটাও আমরা বুঝি। খবরদার কথা নয়ের পক্ষ থেকে তার কাছে কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই অনুষ্ঠান শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার।